তুই কি নতুন আইছস কামে? না কামে কি নতুন আইছস? এটা কি এমনে ধরে? ঠিক কইরা ধর। আজান দিছে, নামাজটা পড়ে আহি, এটি পরে করমুনি, রাখ।
কিরে কই যাস তোরা?
নামাজটা পড়ে আহি,
আজান দিছে, এখন নামাজ পড়তে যেতেছস গা, কামটা শেষ করা যা।
নামাজটা শেষ করে আয়া বাকি কাম করতে আসি। এই আয়,
অল্প কতক্ষণের কাম আছে, এটা শেষ করে তারপর নামাজ পড়তে যাইস। আমি কি নামাজ পড়তে যাবো না?
নামাজটা শেষ করে আয়া পরে দশ মিনিটের কাম থাকুক বিশ মিনিটের কাম থাকুক, আয়া শেষ করতে আসি।
তো করে যে কইলাম কামটা শেষ করে তারপর নামাজ পড়তে যা, তোরা দিয়ে আমার কথা কোনো মূল্যই দিলি না।
একবার তো যেতাছি গানা, নামাজটা শেষ কইরা তারপরে তো আইতা আসি।
আমার কথা না হই না নামাজ পড়তে যেতেছস না, যা একবারে জাগা, আর আহা লাগবো না আমার এখানে, অন্য জায়গায় কামের ব্যবস্থা করিস। যা মন চায় করুক, এটির আর কামে রাখবো না। মহিলা জায়গা পচা গন্ধ বেরাক দূরে।
ভাই আপনি যান, আপনি আইলে আমি যামুনে।
নামাজটা শেষ করে আহি, পরে যাও আর দেখা জীবনী।
ভাই নামাজ পড়ার আমারও তো অনেক ইচ্ছা, কিন্তু কাজটা তো আমার অনেক জরুরি। হ্যাঁ তো কইলো নামাজ পড়তে গেলে আর কাজে রাখবো না।
দেখ, আমরা এমন রবের কাছে যেতে আসি, এমন রবের ঘরে যেতে আসি যে সকল ক্ষমতার মালিক, যে সকলের থেকে মহান, যে আমাদেরকে সৃষ্টি করছে, যে আমাদের ভালো চায়। আয় চল।
ভাই।
আরে তুই চল, আল্লাহ ভরসা। এবার নিজের ভিতরে অনুভব হইতাছে মনে হয় দুনিয়ার সকল সুখ আমার মনের ভিতরে আয়া বাসা বাঁধছে। কি রে, তোর মনটা খারাপ হয়ে রয়েছে কিল্লেইকা?
ভাই এখন আমি কি করবো কন, কাজটা তো হাত থেকে চইলা গেল, এখন তো আমার কাছে কোনো উপায় নাই।
আল্লাহ ভরসা।
কই পাই এখন মিস্ত্রি, কই খুঁজি?
হন, আল্লাহর উপরে ভরসা রাখ, মনের ভয় কেটে যাব গা।
রাফি রাফি, আমি তো তগরই খুঁজতাছিলাম। জানি রে তোরা আমার এই কথাটা রাখবি না, কিন্তু আমি অনেক বিপদে পড়ে গেছি রে। চারটা কামের সাইট নিয়া এখন মিস্ত্রি খুঁজা পাইতাছি না। তোরা তো তাসান কন্ট্রাক্টরের লগে কাম করস, তোরা একটু ব্যবস্থা কইরা যদি আমার চারটা সাইডের কাম উড়াই দিতি। আমার চারটা সাইডের কাম ধর তিন চার মাস লাগবো, তোরা যদি আমার একটু ভাই মনে কইরা আমার চারটা সাইডের কাম উড়াই দেস তাইলে আমার লেগে অনেক উপকার হইতো। জানি তোরা তাসান কন্ট্রাক্টরের লগে রানিং কাম করতাছস, ভাই তোরা একটু উপকার কর না বাইরে, একটু উপকার কর।
আচ্ছা ঠিক আছে,
বাইরে তগরে অনেক ধন্যবাদ। আমি বেড়া করতে অগ্রিম টাকা নিয়ে রাখছি। এই জায়গায় একটা মান সম্মানের বিষয়, মিস্ত্রির অভাবে আমি কামটা হ্যান্ড ওভার করতে পারতাছি না।
ঠিক আছে ভাই, তাহলে কালকে আমরা আপনার সাইডে যাবো গানি।
আচ্ছা ভাই, সকালে দেরি করিস না, তাড়াতাড়ি আয়া পড়িস। চাষারা রেল লাইনের লগে লাগলে এক হাজার টাকা ল।
না না, আগে টাকা লাগবো না।
আরে রাখ, দুজনে পাঁচশো পাঁচশো করে নি, আয়া পড়িস কিন্তু।
দেখছোস, এমন রবের ঘরে আইছি যেই রব কাউরে ঠকায় না, তার জন্য যদি কেউ কিছু করে না, তার থেকে চোটাবল কিছু তার জন্য সেই করে। <laughs>